মা আসান, কেউ বিয়েই আছেন, কেউ তাওয়াই আছেন, এদের নিজ নিজ মনে করে কল কথাগুলি বলতেছি। আমাদের এলাকার একটা ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, ছোট ভাই ঢাকা চাকরি করে। তো মা বাপ ফোন করছে যে আগামীকালই তোমার বাড়ি বিয়ে, তুমি চলে আসো। তো ছেলে বলতেছে, মা আমি সরকারি চাকরি করি, আমি আসতে পারবো না। ওই ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে। বিয়ের তিন দিন পরে এই ছেলেটা যে কোনোভাবেই সরকারের কাছ থেকে ছুটি নিয়ে, অফিসের কাছে ছুটি নিয়ে বাড়িতে আসছে। বাবিকে দেখতে বলতেছে, মা তিন দিনকার ছুটি নিয়ে আসছি, এই আর ছয় মাসের মধ্যে আসতে পারবো না, বাবিক দেখার জন্য আসছে। বাবি কই? কয় বাবি তোমার মা ওই বাড়ি চলে গেছে। তো মা আমি একদিনকার ছুটি নিয়ে আসছি, একদিন থাকবো, একদিন যাবো, একদিন আসবো, তাহলে একদিন চলে গেল, আর একদিন থাকবো, পরের দিনই চলে যাবো, ছয় মাসের মধ্যে আসতে পারবো না, তাহলে কি করবো আমি? তখন বলতেছে, বাবা তাহলে তোমার ভাবি গেছে, তোমার মামি বাড়ি এনটা মোবাইল করে দিয়েছে যে হ্যালো বিয়েন, আপনার পুত্র যাইতেছে, আদর যত্ন করেন। পুত্রবধূর সাথে কথা বলছি যে কোন গ্রাম? কয় এই রাস্তাতে গেলে সামনে একটা মোড় দেখবে, মোড়ের বাম পাশেই একটা বটের গাছ, বটের গাছের ডাইন পাশেই একটা দোকান আছে, ওই বাড়িতেই তোমার মামি বাড়ি। পান্নাথপুর তো মেলা দূরে গেল মামা। যখন এই কথা বললো, ওই ছেলেটা চলে গেল, যায়া দেখে যে মাওরও শর্ট কামিজ, বাবিরও শর্ট কামিজ। ও তো বাবিক দেখে নাকি, বাবিরও শর্ট কামিজ, মাওরও শর্ট কামিজ, সেও লিপস্টিক লাগাচ্ছে, সেও লিপস্টিক লাগাচ্ছে। ছেলেটা সারাক্ষণ মাওর সাথে বিয়ে মনে করি আর কি করছে। আসার সময় বলতেছে, ও বিয়ে গেলাম। কও বাবা আমি বিয়ে নুনি, আমি মাওই। তো আমার কথা হলো যে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে তুই শর্ট কামিজ পরতিস, আমার কোনো আপত্তি নাই, দুঃখ নাই। ওই মেয়ে বিয়ে দেওয়ার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুই শর্ট কামিজ পরলি, ইসে কি পুত্র সাথে বিয়ে কর? এখন বোঝা যাচ্ছে তো মামা, একটা কথা বর্তমান প্রেক্ষাপট যুক্তি ছাড়া আমি কথা বলি না মামা, পামকল বেশি হয়ে যাচ্ছে আমার ভাইয়ের, আমার খুব খারাপ লাগতেছে নাকি? এবার আব্দুল সালাম, মা বাবা আব্দুল সালামকে বিয়ে করাইলেন। এই আব্দুল সালাম বিয়ে করে বউ যখন নিয়ে আসলেন, ছেলেটাও আধুনিক হয়ে গেছে। মা কিডনি দিছে, বাবা কিডনি দিছে, এটা ভুলে গেছে। বউ যা কয় তাই শোনে, শ্বশুর বাড়ি যায়, সাত দিনকার মনে যায়, আর বাড়ির খবর নেয় না। মা অসুস্থ হয়ে গেছে, বাবাও অসুস্থ হয়ে গেছে, বাবার হাটের বেদি, মা প্যারালাইসিস, কথা বুঝতেছেন না? হাটের বেদি বাবার, আর মারা প্যারালাইসিস ধরছে। মা বিছানা পরে পায়খানা করে, আর বিছানা পরে প্রস্রাব করে, পুত্রবাদন পরিষ্কার করে না, আর পুত্রবধূ পরিষ্কার করে না। শ্বশুর বলে, বৌমা তোমার শাশুড়ি বিছানা পরে পায়খানা করে, আমি হাটের রুগী, আমি তো অসুখ মানুষ, আমি রুগী মানুষ, তুমি কেন তোমার শাশুড়ির খেদমত করো না? কয় এটা আমার মা না, আমি আর খেদমত করতে পারবো না, অল্প খাবার পারে না।
খাবার যখন দেয় স্বামী খাবার খায়, বিবি খাবার খায় না। স্বামী বলে, বিবি রে কেন তুমি খাবার খাও না? বলে, স্বামী রে আমি যদি খাবার খাই বিছানা ভরে পায়খানা করি, আমার পুত্রবধূর কষ্ট হয়, পুত্রবধূ তো আসে না, তুমি তো আমার পায়খানা পেশাব পরিষ্কার করো, তোমার কষ্ট হয়। এবার আব্দুল হযরতে সালামের মা আব্দুল সালামের আব্বা আব্দুল সালামকে ডেকে ডেকে বলতেছে, বেটা আব্দুল সালাম, কষ্ট করে তোমার মা আর আমি তোমার আব্বা তোমাকে মানুষ করছি, বাবা ভুলে যাও না, তোমার মা একটা কিডনি দিছে, আমি একটা কিডনি দিছি, বাবা তোমাকে আমার সাড়ে দশ বিঘা সম্পত্তি লিখে দিছি, ও বেটা তোমার মা বিছানা পরে পায়খানা করে প্রসাব করে, বাবা তোমার পরিষ্কার করা লাগবে। ছেলে বলে সম্ভব না। আর পুত্রবধূ বলে, স্বামী গো আমি তোমার ভাত খাইতে পারি, তোমার মা বাবার আমি খেদমত করতে পারবো না। আব্দুল সালাম দুই এক কথা বলে বাড়ির থেকে মারে তারা দিছে, বাবারে বাদান তাড়াইয়া দিছে। এ বাবা মা আপনার বিশ্ব রোডের পাশে বাদান একটা ঘর তুলছে, ঘর তুলিয়া থাকে, বাবা ভিক্ষা করে করে আনে, আব্দুল সালামের মাকে খাওয়ায়। আব্দুল সালামের মা বিছানা বড় পায়খানা করে প্রসাব করে। আমার ভাইরা আমার, এবার আব্দুল সালাম মা বাবার খবর নেয় না, মা বাবার ওদান খবর নেয় না। ওই মা বিশ্ব রোডের পাশে বাদান থাকে, বাবা বিশ্ব রোডের পাশে থাকে, বাদান ভিক্ষা করে আনিয়া রান্না বাড়া করিয়া বিবিকে খাওয়ায়, এরা পারি স্বামী স্ত্রী খাইয়া নামাজে দাঁড়াইয়া সেজদা দিয়া হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ নিজের শরীরে দুইজন দুইটা কিডনি দিছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমার বিবি অসুস্থ হয়ে গেছে, আল্লাহ আমার পুত্রবধূ আর আমার পুত্র আমাকে দেখাশোনা করে না, রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত করলাম, বিচার দিলাম, আল্লাহ এই আমরা যদি নাও দেখতে পারি এই দুনিয়ার মানুষ যেন এটা দেখে যায়। মা বাবা দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কবুল। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়া, তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়া যদি জামাইয়ের পক্ষে দোয়া করে কবুল হতেও পারে নাও পারে। আর মা অথবা বাবা খালি বলবে আল্লাহ দেখিস, এই বলো শেষ কথা, আল্লাহ আর সে আজিমে পৌঁছাও শেষ। আমার ভাইরা আমার, হঠাৎ করে দেখা গেল আব্দুল সালাম বাজান আপনার বাইক নিয়ে বাজান আসতে আসতে বাইক নিয়ে আসতে হঠাৎ করে বাজান বাসের সাথে ধাক্কা লাগছে, অ্যাক্সিডেন্ট করছে, দুইটা পাও একদম বাজান কেটে ফেলছে।
বাবার কাছে খবর চলে গেছে কি সা আব্দুল সালামের আব্বা, আব্দুল সালামের মা, তোমার সন্তান অভিশাপ করছো, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তোমার সন্তান অ্যাক্সিডেন্ট করছে, বাইক অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমার ছেলে দুইটা পা, একটা পাও নাই। ওই বাবা চলে আসছে, মা চলে আসছে, বলে আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো করে দাও। ওই যে মা বাবার অভিশাপে এই সন্তানটা বাজান আপনার, ওই সন্তানটা বাজান অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হলো আমার বিশ্বাস। ও বাজান, এই জন্য দুনিয়ায় যদি দুনিয়ায় যদি সুখে শান্তি যদি থাকতে চান, মা বাবার খেদমত করবেন। আল্লাহ বলে অকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে নরম নরম কথা ক, বাবার সাথে নরম নরম কথা ক। খবরদার মা বাবার সাথে কোনোদিন চোখ রাঙাইয়া কথা বলবে না, মা বাবাকে ধমক দিবে না। তোমার আচার আচরণে ব্যবহারে মা বাবা যেন কষ্ট না পায়। মা বাবার যদি খেদমত করে আল্লাহ তিনটে জিনিস পুরস্কার দেয়। যেরকম কয়টা? এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। এ যুবক মার সাথে দুর্ব্যবহার করবে না। এই যে আমার দুলাভাই জানে, আমার বোনও জানে, আমার ভাগ্নে পলাশও জানে, আল্লাহর কসম করে বলতেছি, আমার মা একশো বারো বছর পর্যন্ত জীবিত ছিল। আমার মা পেছনে পড়ে পায়খানা করত, আমি আমার বিবিকে নিয়ে প্রসাব পরিষ্কার পায়খানা প্রসাব পরিষ্কার করতাম, গোসল করাইতাম। একদিন নয় দুই দিন নয়, একদিন নয় দুই দিন নয়, তিনের থেকে চারটা বছর এই হাত দিয়ে আমার বিবিকে সাথে নিয়ে আমার মারা পায়খানা পেশাব পরিষ্কার করছি, গোসল করাইছি, খাবারটা মায়ের মুখে তুলে দিয়েছি। তো বড় বক্তা আমি হবো না তুমি হবে? না না, তোমার বড় বক্তা বানাবে। বাপটার জন্য ভয়ে মা বাবা রাখিয়া ভিন্ন হয়েছে, আর তোমাকে আল্লাহ বড় বক্তা বানাবে। বড় বক্তা আমি হবো না তুমি হবে? বক্তা যদি হইতে চান, বড় আলেম যদি হইতে চান, বড় বুজুর্গ যদি হইতে চান, টাকা পয়সা মানুষ যদি হইতে চান, বড় ইজ্জতওয়ালা মানুষ যদি হইতে চান, বেশি হায়াতের মালিক যদি আপনি হতে চান, মা বাবার খেদমত করেন। আমি রাস্তাতে হেঁটে গেলে টাকা আমার ডাকে, টাকা ডাকে যে হুজুর জালসা নেন। আমি দেখছি মার চাইতে আপন মানুষ, বাবার চাইতে আপন মানুষ কেউ নাই। আর মা বাবার পরে ভালোবাসে মিয়া, ছেলে অত ভালোবাসে না। আমি রাজশাহী যাই, রংপুর যাই, সিলেট যাই, ঢাকা যাই, কুমিল্লা যাই, কেউ খবর নেয় না। তিনটে ছেলের একটা ছেলে খবর নেয় না, আব্বা কত দূর। আল্লাহর কসম, মিয়া ফোন দিয়ে বলে আব্বা কত দূর।
ছেলে খবর নেয় না, মেয়ে ঠিক মতো খবর নেয়। তাহলে বোঝা গেল মা বাবার পরেই মেয়ে। এই জন্য মেয়েকে ফাঁকি দিয়ে মেয়ে দোয়া করাবে, আর বত্রিশ বিঘে সম্পত্তি চারটে ছেলে নামে লিখে দিয়ে আর মেয়ে এক দোয়া করবে, তোর সোপার দাঁত খুলবে আল্লাহ, তুই মরেলে তুই হাসি না বাজি, তুই হাসি না আমি কলঙ্ক। একজনের চল্লিশ বিঘা সম্পত্তি, বলবো কি তারা সে একজনের চল্লিশ বিঘা সম্পত্তি, তো এখন একটা মেয়ে চারটে ছেলে, বাপ চিন্তা করতেছে যে চল্লিশ বিঘা সম্পত্তি চার ছেলের নামে যদি দেই তাহলে দশ বিঘা করে পাবে, আর এক বিঘা যদি কম দেই তাহলে তো আমার ছেলেকারা কম হওয়া যাবে। তার মেয়ের কাছে গেছে যে আব্বা, বড় ভাই আর বাপ গেছে, যা বলতেছে আব্বা, আব্বা যা বলতেছে মা আমি তো হজে যাব, তোর চার ভাই চল্লিশ বিঘে সম্পত্তি মাত্র তোর চার ভাইয়ের নামে লিখে দেবো, যদি তোর যদি এক আধ বিঘে দেই মা তাহলে ওকার বাংতি হওয়া যায়, মা তোকে আমি আত্মা ভরে দোয়া করবো। মেয়ের মুখে আর কথা নেই, বাপ কয় কি? তো বড় ভাই ওইটা দিয়ে বলতেছে আব্বা বিশ্ব রোডের সাথে আট শতাংশ জায়গা আছে, চৈত মাসে এক লোক বানিয়ে থাকে, কথা বোঝে না, ওই আট শতাংশ জায়গা লিখে দেয়, যা তোকে দিয়ে দেবো। তখন রেজিস্ট্রারি করে দিয়ে হজ করে গেছে, হজ করে আসছে। আসার পরে তিন চার বছর না যাইতে যাইতেই বিশ্ব রোডে কাজ ধরবে, ওই আট শতাংশ জায়গার দাম হচ্ছে এক কোটি টাকা। এখন বাপ বেটা জ্বর লেগে ছেলে বাবাকে বলতেছে, হ্যাঁ তুমি কি দিছ আমারে? কাকা চল্লিশ বিঘা চার বিঘা লোকে দিত, তোর তো চল্লিশ বিঘা জমি গোছি, তোর মেয়ে দিছিস হলো আট শতাংশ জায়গায়, এখন বেচলে এক কোটি হবে, আমাদের চার বিঘা জমি একবারে কিনে নিবি। যখন বাপ করতে চাই এটাকে আমি নিয়ে চাচ্ছি, আমি দোয়া করে সে করতেছিলাম, তুই যা করছিস ভালো ভালো করে দিছিস, এখন তোর পরে কে দেনে আলার মালিক কি? অত ঠকাবের যায় না, তুমি তো ঠকে দেবে। মেয়ে এক দোয়া তোমার করা লাগবে না, তুমি সম্পত্তি ছেলে নামে লিখে দিয়ে দোয়া করবে কাবায়। আল্লাহর রাসূল, আল্লাহ যদি আল্লাহ যদি এই ক্ষমতা, রসুলকে যদি এই ক্ষমতা দিত, আল্লাহকে ফেরেশতা সাক্ষী থাক দেখ করে কি ক্ষমতা যদি দিত, রসুলের রওজা যাওয়ার আগে ওই হাজি বার্মিজ জুতো দিয়ে দাওয়াইতো, কারণ এই সুন্নত তো আল্লাহ দেয় নাই। আমার ভাইয়ের আমার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন, দুর্ব্যবহার করবেন না। মা বাবারে কষ্ট দিয়া আপনি মক্কায় যা যদি বারবার হজ করেন, এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না।
আমি একটা বাস্তব ঘটনা বলছি বাবা। আমি যখন মাহফিলে যাইতাম, মাকে জিজ্ঞাসা, মাকে বলতাম, মা আমি মাহফিলে যাব, কোথায় যাবো? অনেক জায়গা, অনেক জায়গা যাবো। মার পায়ে হাত রাখছি, চুমো দিছি। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমো দেয়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দেয়। চিল্লা কান আল্লাহু আকবার। খেদমতে মা দরবেদার কোনো এখতিয়ার, তাসাফিয়ার মাল দৌলত ভক্তিয়ার। মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হয়, মা বাবার খেদমত করলে আল্লাহ ইজ্জত মান গুণি বাড়িয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। আমি যখন মাহফিলে যাইতাম, মার পায়ে হাত রাখতাম, বাবার পায়ে আমি হাত রাখতাম। বাবা জিজ্ঞেস করতো, বেটা কয়টায় আসবে? বারোটায় আসবো। মা বলতো, বেটা কয়টায় আসবে? আমি বলছি বারোটায় আসবো। দেখা গেছে আমি পাবনা মাহফিলে গেছি, আপনার সিরাজগঞ্জ শহরে মাহফিলে গেছি। আমার আসতে যদি দেরি হইতো, আমার আব্বা রাত আমার আব্বা রাত এগারোটার সময় বাজান তিন রাস্তার মোড়ে বাজান এসে দাঁড়াইছে, আমার জন্য অপেক্ষা করছে। ও বাজান, তখন তো আমার মাইকো গাড়ি ছিল না, মোটর সাইকেল ছিল না, বাইসাইকেল ছিল না, হাইটে হাইটে ভাইঙ্গা ভাইঙ্গা যাইতাম, বাসে যাইতাম। আমার বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকতো। এমনকি যদি রাত হইতো, বিশিক বাস স্ট্যান্ডে আসি আমার বাবা অপেক্ষা করতো, আমাকে আগা নিয়ে যাইতো। এখন বাবা নাই, কেউ আর আমাকে আগানোর জন্য আসে না। আমার ভাইরা আমার, মা ওই বাবা দুনিয়ায় নাই, মা বাড়িতে এসে দেখছি মা এখন পর্যন্ত ঘুমায় নাই। গভীর রাত গভীর রজনীতে বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজা হাত দিছি, ছেলের দরজা শক্ত। মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখে মা ঘুমাই নাই। মারে বলছি, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। আর ওই যে বিবি দরজা দিয়ে আরামে ঘুমাচ্ছে, যা যদি ডাক দেই সালমার মাও খবর নাই, ও সালমার মাও খবর নাই, ও সালমার মাও, রাগে উত্তর দেয় কি? মা দরজা খুলে বসে থাকে, আর বিবি একের থেকে তিনটে ডাক দিলেই ব্যক্তি করে ওঠে। আহা, সে মাকে কষ্ট দেন। আমার ভাইরা আমার, আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মারা গেছে। আমার নবী জানে না, আব্বা মারা গেছে নবী বাদাম জানে না। হঠাৎ করে আমার নবী মাঠের মধ্যে খেলাধুলা দেখার জন্য গেছে, টাকা দেখে নবীর বন্ধুদের আব্বা আসিয়া, যার যার সন্তান যার যার বাবা আসিয়া তার তার সন্তানকে কোলে নেয়, গায়ে তুলা বালি থাকে, এইটা গেলে এইটা গুলি বাদাম পরিষ্কার দেয়, পরিষ্কার করে দেয়। আমার নবীর বাবার কথা মনে হয়, নবী ব্যতীত মন লিয়া মার কাছে যা বলে, মা আমার বন্ধুদের বাবা আছে, আদর করে কোলে নেয়, গালে চুমা দেয়, মা বুকের সাথে লাগায়। মা আমার জন্মের পরে ছয় বছর বয়স হয়ে গেছে, এ পর্যন্ত আমি আমার বাবারে দেখলাম না, আমার বাবা কই? মা বলে বেটা রে, ওই মা বাবা মারা গেছে এই খবর নবীর কাছে বাদান বলে নাই। আমার ভাইরা আমার বন্ধুগণ আমার নবীর মা আমি না বলতেছে, বেটা মোহাম্মদ তুমি কান্দো না বাবা, আগামীকাল রাত্রি প্রভাত হলে আমি তোমাকে নিয়ে যাব তোমার বাবাকে দেখানোর জন্য। এ বাবা মোহাম্মদ, ধৈর্য ধরো, রাত প্রভাত হইলে বেটা তোমার বাবা কোথায় আছে ওই জায়গাটা তোমাকে নিয়ে যাব। রাত্রি যখন প্রভাত হইছে, এবার নবীর মা আমিনা নবীর দাদার কাছে যা বলতেছে, আব্বা জানা আপনার নাতি তার বাবাকে দেখতে যাবে, যদি অনুমতি দেন আমি আমার সন্তানকে নিয়ে যাব সেই আবহাওয়ায়। আপনার বন্ধুগণ আমার, এবার আমার নবীর মা আমেনা আর উম্মে মান্দাসি আর আমার নবী তিনজন একটা উঠে বাজান আরোহণ করলেন। আরোহণ করিয়া মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে, আবহাওয়া নামে জায়গা আছে, ওই জায়গায় যাইয়া আমার নবীর মা আমেনা উঠ থেকে নামছে, উম্মে মান দাসুন নেমেছে। আমার নবীকে নাবাইয়া বলে, বেটা মোহাম্মদ, ওই যে উঁচু বিটা দেখা যায় ওইটা হলো তোমার বাবার কবর। এ বেটা মোহাম্মদ, যা বেটা তোমার বাবার কবরের পাশে যা, আব্বা বলে ডাকে দাও, দেখো তোমার আব্বা ওঠেনি, তোমাকে কোলে নেয়নি, তোমার ডাকে সাড়া দেয়নি। আমার নবী বলে, মা তুমি আনলে বাবাকে দেখানোর জন্য, এখন তুমি বাবার কবর দেখাও। বলে, বেটা তুমি জানো না, তুমি যখন আমার পেটে ছয় মাস, ও বাবা পাশে থেকে ছয় মাস তোমার আব্বা মারা গেছে, এই খবর তোমার কাছে কেউ বলে নাই, তোমার আব্বাকে ওই জায়গা কবর দেওয়া হয়েছে, যাও তোমার বাবার কবরের পাশে যাও, আব্বা বলে ডাক দেও, দেখো তোমার আব্বা ওঠেনি, তোমাকে মোহাম্মদ বলে ডাক দেয়নি। আমার ভাইরা আমার, আমার নবী আস্তে আস্তে করে নবী আপনার কি করলেন, আস্তে আস্তে করে আগা গেলেন। বাবার কবরের পাশে দাঁড়াইয়া আমার বিশ্ব নবী, আমার দয়ালু নবী, আমার মায়া নবী আব্বা আব্বা বলে ডাক দেয়। আমার নবীর আব্বা নবীর ডাকে সাড়া দেয় না। আমার নবীর মা আমেনার মুখের দিকে তাকিয়ে বলে, ও গো মা, আব্বাকে আব্বা বলে ডাকতেছি, আমার আব্বা কেন ডাকে সাড়া দেয় না? আমার নবীর মা আমেনা কোনো কথা বলে না। নবীর মা আমেনা বলে, ও প্রাণের স্বামী আমার, তাকিয়ে দেখো তোমার কবরের উপরে পূর্ণিমার চাঁদ উঠেছে। চিল্লাখান আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লিখতেছে, আমার নবী বাবার মাথার পাশে যাইয়া দুটা দুইটা আপনি দাঁড়িয়ে দিয়া বাবার কবরের সাথে মুখ ঠেকাইয়া আব্বা আব্বা বলে ডাকতেছে, আব্বা গো, ও বাবা, ও আব্বা, আপনি একটিবার আমার ডাকে সাড়া দেন, আমি আপনার সন্তান মোহাম্মদ আসছি। ও বাবা, জীবনেও কোনোদিন কোলে দেও নাই, মোহাম্মদ বলে ডাক দেও নাই। আব্বা গো, আমি জানি মরে গেলে ওই মানুষটা উঠতে পারবে না। ও বাবা, শুধু একটিবার কবর থেকে আমাকে মোহাম্মদ বলে ডাক দাও। আমার নবীর বাবা বাদান ডাকে সাড়া দেয় না। আমার নবী বাবার কবর ধরে ধরে কান্দে রে, বাবা ওঠে না, বাবা ওঠে না। ও বাবান যার মা নাই, যার বাবা দুনিয়ায় নাই, ওই মা মারা গেছে, বাবা মারা গেছে। আপনি যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মা বাবা বলে যদি ডাকেন, বাবা বাবা বলে যদি ডাকে, আপনার বাবা আপনার মা আমার মা আমার বাবা ডাকে সাড়া দিবে না। যেরকম ঠিক কিনা? কারণ মা এমন একটা নিয়ামত, বাবা এমন একটা নিয়ামত, যার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। ওই মা পাঁচটা কাপড় লইয়া, বাবা তিনটে কাপড় লইয়া ওই কবরের মধ্যে বাবা ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। কোনো ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দোয়া করে, মা বাবার জন্য যদি দান খয়রাত করে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কারো যদি মা মারা যায়, বাবা যদি মারা যায়, ওই ব্যক্তি যদি মা বাবার নামে যদি দান খয়রাত করে, এখনই দান খয়রাত করবেন, এখনই মা বাবার কবরের গোড়া দান মাফ করে দিবে কে? লা ইলাহা লা ইলাহা। বৃষ্টি জোরে নামছে, আপনারা ফাঁকি দিতেছেন যে আমরা আসতে না বললেও হুজুর শুনবেনই না। লা ইলাহা।
লা ইলাহা বৃষ্টি নামে রিমঝিমাঝিম মধুর তালে গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ফুলের কনে কনে বোমার গুণ গনে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মায়ের আমার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর ধরে ধরে নবী কান্দে। আমার নবীর বাবা ডাকে সাড়া দেয় না। আমার নবী বাবার কবর ধরিয়ে বাদান গড়িয়ে গড়িয়ে কান্দে। এবার নবীর মা আমিনা আমার নবীর মাথার উপর হাত বুলিয়ে বলে, বেটা মুহাম্মদ, আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত তুমি যদি তোমার বাবার কবরের পাশে যদি কান্দ, কিয়ামত হয়ে যাবে বাবা, কিয়ামতের আগ পর্যন্ত তোমার বাবা তোমার ডাকে সাড়া দিবে না। বেটা মোহাম্মদ, চলো বাদান বাড়িতে যায়। আমার নবীর হাত ধরে মা বাদান টেনে নিয়ে যায়, অন্য মান্দাসি টেনে নিয়ে যায়। বাবার বিরোহী ব্যথা আমার নবী সহ্য করতে না পারে। বাচ্চা মানুষ, ছয় বছর বয়স, দৌড়া যায় যায় বাবার কবর ধরে ধরে কান্দে আর বলে, আব্বা একটা বারের জন্য তুমি আমাকে মোহাম্মদ বলে ডাক দিলে না। কত মানুষ ছেলেকে ডাক দিছে, কোলে নিছে, বাবা তুমি কি একটা বারের জন্য আমাকে মোহাম্মদ বলে ডাক দেও না? আমার নবীর বাবা নবীর ডাকে সাড়া দেয় না। আমার নবীর মা আমিনা আর উম্মে মান্দাসি দুইজন মিলিয়া আমার নবীকে নিয়ে বাদান আবার উঠে বাদান চড়াইয়া মক্কা মদিনার মাঝখানে আবু হাতে বাদান একটু আসার সাথে সাথে বাদান ওই জায়গা বাদান একটা লো বাতাস, লোহা উঠলো, একটা গরম বাতাস। ওই জামানার মধ্যে একটা বাতাস উঠতো, ওই বাতাসে বলতো বাতার নাম হলো লো হাওয়া, লো বাতাস। লো হাওয়া যদি কোনো মানুষের নাকে যাইতো, অমনি মানুষটার সাথে সাথে বাদান মারা যাইতো। উদ্যম বা গরু বক্তির লাখে যদি বাদান চলে যাইতো, ও বাদান সঙ্গে সঙ্গে মারা যাইতো। লোহা যখন উঠলেন, উঠনিতে বুঝতে পেরেছেন এই উঠনি মুখটা আপনার বালির সাথে লাগিয়ে দিছে। নবীর মা আমিনা আপনার উটের পেটের নিচে বাঁচার জন্য গেছে, কিন্তু ব্যর্থ হয়ে গেছে। একটু লো হাওয়া মা আমেনার নাকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীর মা আমেনার শরীরে প্রচন্ড জ্বর, অমনি নবীর মা দলিয়া জমিনের মধ্যে পড়ে গেছে। আমার নবী দৌড়া দেয়া দেখে মা আমেনার শরীরে বাদান প্রচন্ড জ্বর, মনে হয় দান দিলে বাদান কই হয়ে যাবে। আমার নবী বলে, মা তুমি এইরকম করছো মা, তুমি একটু ওয়েট করো, অপেক্ষা করো, আমি দৌড়া ওই যে সামনে গ্রাম দেখা যায় দেখি আমি ডাক্তার কবিরাজ পাই কিনা। আমার নবী যখন যাবে মা আমেনা অমনি হাত করে ধরে বলে, বেটা মোহাম্মদ, কবিরাজ দরকার নাই, তুমি আমার একটু পাশে থাকো বেটা, আমি তোমার মা, চিরজন্মের মতো আমি তোমাকে মনে হয় এতিম বানিয়ে চলে যাবো। আমার নবী অমনি মা গলা ধরে ধরে কান্দে আর বলে, মা রে, আমি তোমাকে যাইতে দিব না গো মা, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি তোমাকে যাইতে দেব না। মা তুমি যদি মারা যাও, আমি মোহাম্মদ আমাকে কে, আমি মোহাম্মদ আমাকে আমার খেদমত কে করবে? মারে আমি কারে মা বলে বলে ডাকবো? নবীর মা আমেনা বলে, বেটা মোহাম্মদ, বেটা রে, হায়াত যদি চলে যায়, হায়াত যদি কমিয়ে যায়, এই জমিনে কেউ হায়াত বৃদ্ধি করে দিতে পারে না। বেটারে আয় আমার বুকে আয়। অমনি আমার নবীর মা আমেনা নবীকে বুকের সাথে লাগাইছে, লাগানো শেষ, মা আমেনা আর কোনো কথা বলে না। আমার নবী আর মা আমেনা যখন কথা বলে না, আমার নবী মাকে বলে, মা তুমি কথা বলো। নবীর মা কথা কয় না। আমার নবী মার গলা ছাড়িয়ে দিয়ে মাকে মা বলে ডাক দেয়, আর নবীর মা আমার নবী ডাকে সাড়া দেয় না। আমার নবীর মা আমেনা গলা ধরে ধরে কান্দে আর বলে, মা আজকের থেকে আমি কারে মা বলে ডাকবো? ওগো মা, কি আমারে কোটো করিয়া খাবার মনে লোকমা বানাইয়া বানাইয়া আমাদের মুখের মধ্যে তুলে দিবে গো মা। এদিকে উম্মে মান্দাসি যাইয়া আমার নবীর হাত ধরে বর হাত হাত ধরিয়া বুকের সাথে লাগাইয়া বলে, বেটা মোহাম্মদ, তোমার মা আর জীবনে কথা বলবে না। বেটা মোহাম্মদ, তোমার বাবা যে পথে চলে গেছে, তোমার মা সেই পথে চলে গেছে। তুমি জীবন ভরা যদি কান্দ, তোমার মা আমেনা আর তোমার ডাকে সাড়া দিবে না। বেটা মোহাম্মদ আয়, বেটা আয়, আমার বুকে আয়। আজকের থেকে আমি তো উম্মে মান্দাসি, আজকের থেকে তুমি আমাকে মা বলে ডাকবে। চিল্লা কন মারহাবা।
মা আমেনা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। উম্মে মান্দাসি আমার নবীকে নিয়ে যখন বাড়িতে চলে গেলেন, আমার নবী কাঁদতেছে। এবার নবীর দাদা যাইয়া আমার নবীকে ধরা ধরে বলতেছে, ভাই মোহাম্মদ, তুমি তোমার আব্বাকে দেখতে গেলা গো ভাই, তুমি কেন কান্দো? তোমার মা কি তোমাকে গালি দিছে? আমার নবী কান্দি আর বলে, বাবা, কান্দি আর বলে বলে দাদা, আমি বাবার কবর দেখতে গেছি, বাবার কবর দেখতে গিয়ে আমার মাকে আবো আতে আমি রেখে আসছি। ও দাদা, বাবাকে দেখি নাই, মাতাকে আমি হারাইয়া এতিম হইলাম। আজকের থেকে কে আমাকে মোহাম্মদ বলে ডাকবে, কে আমাকে আদর করবে, কে আমাদের কোলে নিবে গো দাদা? আমার নবী দাদা নবীকে বুকের সাথে লাগাইয়া কান্দে আর বলে, ভাই মোহাম্মদ কান্দিস না, আজকের থেকে আমি তোমার দাদা তোমার খেদমত করবো। চিল্লা কন্যার হবা আল্লাহ হুম্মা সাল্লি। বুঝতে পেরেছেন? ওয়ালা আলে সাইয়্যিদিনা। আসলে আমি যদি যতই চিল্লে আপনাদের কান পর্যন্ত পৌঁছেতেছে না, আপনাদের ডান্ডাই এখন বাড়ির দিকে। না মামা, বৃষ্টি নামে গেছে এত জোরে, এত চিল্লে চিল্লে যদি আপনাদের কানের মধ্যে যদি আমার কথা যদি পৌঁছাইতে না পারি তাহলে চিল্লে লাভ কি? তো যা হোক, যদি আল্লাহ বাঁচা রাখে যদি আসি, আর আগামীতে এই আপনাদের এখানে যে মামাগারো কবরস্থান আছে, আমি একটা ডেট দেবো ইনশাল্লাহ, ওই দিন বাকি কথাগুলি পরিবেশন করা হবে ইনশা আল্লাহ। এখনই মনোযোগ করে দেবো, কারণ আপনাদেরও কষ্ট আমারও কষ্ট, নাকি মামা মনোযোগ করে দেবো।
বৃষ্টি কম
হ্যাঁ
বৃষ্টি কম।
না না, বৃষ্টি।